পনির বাটার মশলা এই রেসিপিটা কিন্তু খুবই সহজ আর খেতে কিন্তু খুবই দুর্দান্ত হয়। একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। খুব কম সময়ে কিন্তু বানানো যায়, খুব একটা বেশি সময় লাগে না। আমি কিন্তু নিরামিষের দিনে বানিয়েছিলাম। নিরামিষের দিনে যদি এইরকম একটা পদ থাকে তাহলে কিন্তু ভাত খাওয়ার সঙ্গে কোনো রকম আর ঝামেলাই থাকে না। ভাত বলুন, রুটি, পরোটা, যে কোনো ফ্রায়েড রাইস বলুন, যে কোনো কিছুর সাথেই কিন্তু খুব ভালো লাগে খেতে। তো আমি কিন্তু ছানাটা বাড়ি থেকেই বানিয়েছিলাম। তো আপনারা চাইলে কিন্তু বাজারের যে পনির কিনতে পাওয়া যায় সেই পনির দিয়েও বানাতে পারেন। তো আমার বাড়িতে অনেক দুধ ছিল, তাই কিন্তু ভাবলাম যে দুধটা অতটা দুধ কী হবে, তাই কিন্তু আমি ছানা বানিয়েছিলাম। ছানাটাকে এইভাবে সেট করে নিয়ে আমি পনিরগুলো টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তারপরে কিন্তু এতে একটু ম্যারিনেট করে রেখে দেবো। অল্প পরিমাণে একটু লবণ দিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো একটু লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। আর একটু দিয়ে দেবো অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। গোলমরিচের ফ্লেভারটা আমার খুব ভালো লাগে, তাই কিন্তু আমি দিলাম। তো ভালো করে আমার মাখা হয়ে গেছে, আমি কিন্তু 10 মিনিট মতো রেস্টে রেখে দেবো। তারপরে আমি এখানে কিন্তু একটা মশলা তৈরি করে নিচ্ছি। অল্প পরিমাণে একটু 1 টেবিল চামচ মতো সাদা তেল দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা হাফ টমেটো, আর দিয়ে দিলাম 1 ইঞ্চি মতো আদার টুকরো, আর একটু অল্প লবণ দিয়ে দিচ্ছি টমেটোটা গলে যাওয়ার জন্য। দিয়ে অল্প করে একটু নেড়ে চেড়ে নেবো। আর এখানে দিয়ে দিচ্ছি কাজু বাদাম, 2-3টে মতো কাজু বাদাম নিয়েছি, দুটো আমন্ড বাদাম নিয়েছি, আর অল্প 1 চামচ মতো নিয়েছি পোস্ত, আর অল্প একটু হাফ চামচ মতো চারমগজ নিয়ে কিন্তু ভালো করে একটু কড়াই নেড়ে নিয়েছি। সবকত উপকরণ ভাজা ভাজা হয়ে গেলে তারপরে কিন্তু আমি তুলে নিলাম। একটু ঠান্ডা হতে দেবো, তারপরে বেটে নেব। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো বাটার। যেহেতু এটা বাটার পনির হচ্ছে তাই পুরোটা কিন্তু আমি বাটার দিয়েই করব। তো হাফ চামচ বাটার দিয়ে কিন্তু ভালো করে পনিরগুলোকে লাল লাল করে একটু ভেজে নেব। পনিরগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, পনিরগুলো আমি তুলে নিয়েছি। কড়াইতে আবারও একটু বাটার দিয়ে দিলাম, খুব অল্প পরিমাণেই দিচ্ছি, হাফ চামচ মতো বাটার দিচ্ছি। দিয়ে তারপর আমি কিন্তু ওই যে বেটে রাখা মশলাটা, ওই মশলাটা দিয়ে দিচ্ছি। এখানে চাইলে কিন্তু আপনারা গোটা গরম মশলা দিতে পারেন প্রথমে। আমি গোটা গরম মশলা প্রথমে দিলাম না, একটু গরম মশলার গুঁড়ো দেবো, তাই কিন্তু আমি দিলাম না। তারপর আমি খুব ভালো করে এই মশলাটাকে কিন্তু কষিয়ে নেব। যেহেতু বাটার পনির হচ্ছে তাই কিন্তু পুরো রান্নাটা আমি বাটার দিয়েই করব। তারপরে দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে আবার মশলাটাকে কষিয়ে নিতে হবে। একটু দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু অল্প পরিমাণে চিনি। চিনিটা দিলে একটু টেস্টটা ভালো লাগে, পনিরের তরকারি তো নিরামিষ যেহেতু, তাই কিন্তু চিনিটা দিলে খুব ভালো লাগে। মশলাটা একটু শুকনো শুকনো হয়ে গেছে, তাই অল্প পরিমাণে মশলা বাটা জল দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে।
মশলাটার গা থেকে যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত ভালো করে কষিয়ে নিয়েছি। মশলার গা থেকে তেল ছাড়াও শুরু করে দিয়েছি। এই সময় কিন্তু আমি দিয়ে দিলাম ওই বাটা যে মশলা জলটা ছিল ওই জল, আরও অল্প একটু জল দিয়ে দেব, দিয়ে ঝোলটা ফুটতে দেব। ফুটে উঠলে তারপর পনিরটা দিয়ে দেব। অল্প একটু নুন দিতে ভুলে গিয়েছিলাম, তো নুনটাও অ্যাড করে দিলাম মশলার সাথে। তারপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনিরগুলো। পনিরগুলো দিয়ে আবারও খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। যতক্ষণ না একটু ঝোলটা ঘন হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত ফুটিয়ে নিতে হবে। তারপর আমি নামানোর আগে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো আর ওই বাটার হাফ চামচ মতো আবারও বাটার অ্যাড করব নামানোর আগে, তাহলে কিন্তু এর ফ্লেভারটা খুব ভালো আসে। ঝোলটা আমার অনেকটাই ঘন হয়ে গেছে। এই সময় কিন্তু আমি দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচির বদলে কিন্তু আপনারা চাইলে কাসুরি মেথিও দিতে পারেন। তো আমার এখানে ফ্রেশ ধনে পাতা ছিল, আমি কিন্তু তাই ধনে পাতা কুচিটাই দিলাম। ধনে পাতা কুচিটা দেওয়ার পরে কিছুক্ষণ পর আমি কিন্তু এই হাফ চামচ মতো বাটারটা দিয়ে দিচ্ছি। বাটারটা দিয়ে আবার একটু ফুটতে দেবো। বাটারটা যতক্ষণ না পর্যন্ত গলে যাচ্ছে ততক্ষণ একটু ফুটিয়ে নেব, তারপরে কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। আমার এই রেসিপিটা কেমন লাগলো আপনাদের অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে নেবেন। দেখুন ঝোলটা অনেকটাই ঘন হয়ে গেছে, এটা কিন্তু যখন ঠান্ডা হবে আরও ঘন হয়ে যাবে। তো আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, অনেকটাই ঘন হয়ে গেছে। আপনাদেরকে দেখিয়েও দিচ্ছি, দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। দেখতে যতটা সুন্দর হয়েছিল খেতেও কিন্তু তার থেকে আরও বেশি সুন্দর হয়েছিল। একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না।